News twenty four into seven T V digital মিডিয়ার পর্দা আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের সঙ্গে মোনালিসা। আরেকটি প্রাক পুজো পরিক্রমা নিয়ে আপনাদের সামনে চলে এসেছে। আমি এই মুহূর্তে রয়েছি নর্থের সব থেকে বড় পুজোগুলোর মধ্যে একটি কাশী বোস লেন। এই বছর তাদের সাতাশিতম পুজো বার্ষিকী এবং তাদের এই বছরের থিম হচ্ছে রত্নগর্ভা। মান্ধাতার আমল থেকে আমরা দেখে এসেছি নারী হোক বা কিংবা মেয়ে, সকলকে কিন্তু সমাজে একটা সময় পিছিয়ে রাখা হয়েছে। হয় শিক্ষার দিক থেকে বা সমাজে কারোর সাথে মিশতে দেওয়া হতো না বা তাদেরকে সব সময় ছোট করা হতো, ছেলেদেরকে একটা সময় একটা সুযোগ্য জায়গা দেওয়া হতো। কিন্তু বর্তমান যুগে দাঁড়িয়ে এখন সেটা একেবারেই উল্টে গেছে। রকেট চালানো হোক বা প্লেন চালানো বা চাঁদে যাওয়া, সমস্ত কিছুতে কিন্তু মেয়েরা রাধে যেমন চুলও বাঁধে। এই সমস্ত কিছু নিয়ে মান্ধাতার আমল থেকে এখন দু হাজার চব্বিশ সাল, সময়টা বছরটা সমস্তটা যুগ যুগ ধরে পাল্টে গেছে। এবং এর পিছনে যাদের হাত রয়েছে সেই বিপ্লবী সৈনিক রাজা রামমোহন রায় এবং বিদ্যাসাগর, এবং তাদের জেরেই রাজা রামমোহন রায় যেমন সতীদাহ প্রথা বন্ধ করেছিল এবং তার জন্য কিন্তু বিদ্যাসাগর বাল্য বিবাহ বা হোক আহ যেমন বন্ধ করা হয়েছিল এবং বিদ্যাসাগর কিন্তু বিধবা বিবাহ এই প্রথা চালু করে, যাতে এই সমাজে মেয়েদেরকে নিপীড়িত না হতে হয়। আজও সেই বিপ্লবী সৈনিকদেরকে আমরা মনে করি এবং সেই বিপ্লবী সৈনিকদের কথা মাথায় রেখে কিন্তু এই বছর কাশী বোস লেনের থিম হচ্ছে রত্নগর্ভা। এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছে এই কাশী বোস লেনের সাধারণ সম্পাদক, তার সঙ্গে থিম সম্বন্ধে কথা বলে নেব। বর্তমান যুগে দাঁড়িয়ে রত্নগর্ভা একটা মেয়েদের জীবনে অনেক বড় ভূমিকা বলতে পারো। সবার প্রথমে আপনার মতামত।
দেখুন, আজকের দিনে উম, সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনা, সমাজ তো বিভিন্ন সময় বিভিন্ন মানুষ উঠে এসছেন এবং সেখানে আহ, বিভিন্ন ব্যক্তি আমাদের এই সমাজকে, মানুষ আমাদের সমাজকে আহ, সামনে আহ, তুলে ধরার জন্য সহযোগিতা করেছেন। তার জন্য তার মধ্যে অন্যতম কাণ্ডারি হচ্ছেন আহ, রাজা রামমোহন রায় এবং বিদ্যাসাগর মহাশয়। এই রাজা রামমোহন রায়ের আহ, সতীদাহ প্রথা আর আহ, এর আহ, বিদ্যাসাগর মহাশয়ের বিধবা বিবাহ চালু করা বা বাল্য বিবাহ বন্ধ করা, এইগুলোকে সমাজকে সহযোগিতার মাধ্যমে এনে তাদেরকে একটা মানে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনা, তার ফলেই আমাদের বন্ধ হয়ে গেছে পুরুষ মহিলাদের বিভেদ, মানে সেগ্রিগেশন যেটাকে বলে, ভাগাভাগি। এখন তো পুরুষ মহিলারা সমান ভাগেই আহ, সমস্ত কাজেতেই আহ, তারা পার্টিসিপেট করছে। আজকে আগে যেমন পুরুষরাও মহাকাশ গেছে, আজকে মহিলারাও মহাকাশ গেছেন। পুরুষরাও রাষ্ট্রপতি হয়েছেন, আজকের দিনে মহিলা রাষ্ট্রপতিও আছেন। মুখ্যমন্ত্রীও হয়েছেন পুরুষরা, আজকের দিনে মহিলা মুখ্যমন্ত্রীও আছেন। সুতরাং সেই বিচারে দেখতে গেলে এই তাদের দুজনকার জন্যই কিন্তু আজকের এই সমাজে এই পরিবর্তনটা এসে দাঁড়িয়েছে।
সমাজে যেমন পরিবর্তন হয়েছে, বর্তমান যে সময়টা এসে দাঁড়িয়েছে, গত কিছুদিন আগে আমরা দেখেছি একটা ঘটনা ঘটেছে তিলোত্তমা বলতে গেলে আরজি করে অভয়াকাণ্ড। সেখানে দাঁড়িয়ে মেয়েদের যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, একটা ভয়ানক কাহিনী, এটা নিয়ে আপনার কি মতামত?
সেখানে দাঁড়িয়ে দুর্গা
দেখুন, ঘটনা অত্যন্ত দুঃখজনক, নিন্দনীয়, এর কোনো মানে অন্যরকম কথা এর হতেই পারে না। আহ দোষীদের দ্রুত সাজা হবে, এটা মনে হয় এ নিয়ে দ্বিমত কারণ নেই। সব সাজাটা খুব তাড়াতাড়ি হবে। আইন ব্যবস্থা যেটাকে বলে আন্ডার সাবজুডিস আছে, আইন ব্যবস্থার মাধ্যমে যে যতটা তাড়াতাড়ি এগোনো যায় এগোবে, দোষীদের সাজা হোক, এটা আমরা অবশ্যই চাই। কিন্তু আমাদের এবারে বক্তব্য হচ্ছে যে এই রকম তিলোত্তমার যে কথা বলছেন, অভয়ার যে কথা বলছেন, সারা বিশ্ব জুড়ে, ভারত জুড়ে, বাংলা জুড়ে এরকম ঘটনা প্রায়ই ঘটে থাকে। অনেক মায়ের কোল, বাবার কোল হয়তো এভাবে খালি হয়েছে, কিন্তু আজকের দিনে হঠাৎ আমাদের শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা রাস্তায় নেমে যে প্রতিবাদটা দেখাচ্ছে তার জন্য আমরা কুর্নিশ জানাই। কিন্তু বিষয় হচ্ছে যে আমরা যে কর্মকর্তা বা পুজো উদ্যোক্তা, আমাদের কিন্তু এটা পুজোর শিল্প নির্দেশনার মাধ্যমেই এটা চলে প্রত্যেক বছরেই। আমাদের যদি গত বছরের আপনি থিম দেখেন, আমাদের গত বছরের থিমের নাম ছিল চাইনা হতে উমা। এখানে কিন্তু ওখানে পরিষ্কার এই ওম্যান ট্রাফিকিং, চাইল্ড ট্রাফিকিং, তারপরে রেপ, এসব বিষয়বস্তু নিয়ে উঠেছিল এবং এটা বিশ্বজুড়ে ডিজিটালি ভাইরাল হয়েছিল মণ্ডপটি। সুতরাং আমরা কিন্তু সেই মেসেজটা তখন থেকেই দিয়ে রেখেছিলাম যে এটাকে বন্ধ করা উচিত। এক একটা সেক্টরের প্রতিবাদের এক একটা আঙ্গিক থাকে, তো আমরা কর্মকর্তা, পুজো কর্মকর্তারা এই আঙ্গিকেই দেখি যে শিল্প নিদর্শনার মাধ্যমে উৎসবটাকে তৈরি করেই প্রতিবাদটা করা যায়।
প্রত্যেক বছরই কিন্তু কাশী বোস লেনে একটা মেয়েদেরকে আগিয়ে নিয়ে আসার বা সমাজে মেয়েদের যে ছোঁয়াটা রয়েছে সেটাকে নিয়ে থিমটা থাকে। এই বছরও তার ব্যতিক্রম নয়। কিন্তু এই বছরের থিমে কি মায়ের রূপের সাথে সেটার কোনো মিল পাওয়া যাবে?
মায়ের রূপে, মায়ের রূপটা তো রূপই মায়ের মতনই থাকে। প্রত্যেক মায়ের কাছে প্রত্যেক সন্তানই হচ্ছে রত্নগর্ভা।
হুম।
আজকে যদি বলতে নেই, যারা সমাজের চোর ডাকাত বলে যাদেরকে পরিচয় দেওয়া হয়, তাদের মায়েরাও কিন্তু ছেলেদেরকে বলে সে আমার রত্নগর্ভা।
হুম।
সুতরাং এই যে যারা আজকের দিনে এইসব জায়গায় পৌঁছেছে, তাদের জন্য যে গর্ভ থেকে তারা এসেছে, সেই গর্বটাকে আজকে সম্মান দেওয়াটাই হচ্ছে আমাদের কাজ।
হুম। অবশেষে দর্শকদেরকে কি বলবেন?
দর্শকদের বলার আছে যে আমাদের এবছরের যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনা দেখতে আপনারা আসুন, সপরিবারে আসুন এবং আনন্দ উপভোগ করুন।
হুম।
পুজোটাকে আহ শুধু পুজোর মধ্যে দিয়ে নয়, একটা উৎসবের মধ্যে দিয়ে। কেননা একজন দর্শকের উপস্থিতি শুধুমাত্র কর্মকর্তাদের মণ্ডপ দেখা, থিম দেখা তাই নয়, এর মধ্যে অনেক কিছু জীবিকা ও জীবিকা জীবনও জড়িয়ে আছে। মানে বিভিন্ন হকার আছে, বিভিন্ন খাবারের লোক আছে, ফুচকাওয়ালা আছে, বেলুনওয়ালা আছে। আপনারা দেখবেন সবার মধ্যে এটা সবাই উপকৃত হবে।
আপনার নামটা?
আমার নাম সোমেন দত্ত, আমি সাধারণ সম্পাদক কাশী বোস লেন দুর্গাপূজা সমিতি।
মুহূর্তে আমার সঙ্গে রয়েছে মৃৎশিল্পী রিন্টু দাস। তার হাতের ছোঁয়ায় কিন্তু এই বছর আহ কাশী বোস লেনে যে মায়ের মুখ রয়েছে তা তৈরি হবে। সবার প্রথমে এই যে এই বছর রত্নগর্ভা, এরকম একটা থিম নিয়ে আপনার ফার্স্টে কি চিন্তা ভাবনা?
অ্যাকচুয়ালি কাশী বোস লেনে যে কাজটা নিয়েছি তার কনসেপ্টের নাম দেওয়া হয়েছে রত্নগর্ভা। মূলত আমি রত্নদের নিয়েই কাজ করছি। ভারতবর্ষের প্রথম আধুনিক পুরুষ বলতে রাজা রামমোহন রয়, উনি যে কাজগুলো করে গেছেন, সতীদাহ প্রথা, বাল্যবিবাহ রোধ করেছিলেন। তারপরের স্টেজে এসে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহ চালু করেছিলেন। এই যে মেয়েরা অন্ধকারে ছিল, সেখান থেকে আলোর মুখ এরা দেখিয়েছে। এনাদের জন্যই আজকে আমরা বহু নারীকে পেয়েছি, পৃথিবীর সর্বোচ্চ স্থানে তারা বসে আছেন। এরাই আমাদের কাছে রত্ন। এদের মধ্যে পেয়েছি দ্রৌপদী মুর্মু, লতা মঙ্গেশকর, বহু নারীকে পেয়েছি। তাদের নিয়ে আমি কাজ করছি এবছর। যে মেয়েরা কোন জায়গাটা আজকে স্থান করছে, কোন জায়গাটা যে পৌঁছেছে, সেই মেয়েদের নিয়ে আমার কাজ এবছর।
আচ্ছা, মায়ের রূপের সাথে কি তার কোনো ছোঁয়া থাকছে?
অতি অবশ্যই থাকছে, যেহেতু রত্ন গর্বা, মায়ের মধ্যে একটা গর্বের ফর্ম ক্রিয়েট করা হচ্ছে। এই মাই এই রত্নদের জন্ম দিয়েছে, সেটা নিয়ে আমার কাজ।
আচ্ছা, সারা বছর আহ আপনারা তো মানে ঠাকুর তৈরি করতে তো আর একদিন সময় লাগে না, বিগত কয়েক মাস ধরে
না, আমি অ্যাকচুয়ালি ঠাকুর না, পুরোটাই আমি কনসেপ্ট, থিম, ঠাকুর পুরোটাই আমার মধ্যে।
থিম, এটা তো সারা বছর ধরে ভাবতে হয়, কিন্তু কোথাও যেন নামটা যেন পিছনে লুকিয়ে যায়।
আরেকবার বলুন।
আপনাদের নামটা যেন পিছনে লুকিয়ে যায়, সকলে এসে প্রশংসা ঠিক করে কিন্তু আপনাদের দেখতে পায় না। এটা
না না, অ্যাকচুয়ালি কি বলুন তো, আমাদের কাজটা আমরা করে যাই, ঠিক আছে। আর এটা না কি হয়, এভাবে তো হয়ও না এইভাবে। আহ, একটা কনসেপ্ট, কোনো একটা কিছু উকি মারলো, সেটাকে নিয়ে ডেভেলপ করা হয়, ডেভেলপ করতে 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 একটা জায়গায় আসে, তারপরে কাজটা কমপ্লিট করতে করা যায় আর কি। এই কাজটা আমরা আগে দেখতে পাই, চোখ বন্ধ করলে দেখতে পাই, তারপরে কাজটাকে কমপ্লিট করা হয়। আহ আসে লক্ষ লক্ষ মানুষ দেখছে, ভালো লাগে, প্রশংসা করে, ওটাই আমরা খুব খুশি।
গত বছরও কাশী বোস লেন মেয়েদেরকে নিয়ে একটা ছোঁয়া রেখেছিল, নারীর ছোঁয়া, এই বছর সেটা রাখছে। গত বছর যেরকম মানুষের ঢল নেমেছিল কাশী বোস লেনে, এই বছরও কি সেরকম ঢল নামতে চলেছে আপনার কি মনে হয়?
না না, আশা করছি গত বছরে আমি মেয়েদের উপরে কাজ করেছিলাম, মেয়েদের কিভাবে ব্যবহার করা হয়, কিভাবে পাচার করা হয়, সেটা নিয়ে কাজ করেছিলাম। এবছরে মনে করতে পারেন পার্ট টু, সেটা নিয়ে আমি কাজ করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। একটা আলো ছায়ার খেলা আছে, সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, ভেতরে ঢুকলে আপনি আনন্দ পাবেন, এটুকু বলতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you.
Kashi Bose লেনের এই মুহূর্তে আমরা কথা বলে এলাম সাধারণ সম্পাদক এবং সমস্তটা যার হাতের ছোঁয়ায় ফুটে উঠছে সে রিন্টু দাসের সঙ্গে। সকলেই কিন্তু বললে এই বছর রত্নগর্ভা তাদেরকে কতটা গর্বিত করতে চলেছে। তারা আগের বছর যেরকম কাশী বোস লেন একটা নারী ছোঁয়া রেখেছিল, এই বছরও তাদের কিন্তু সেই নারী ছোঁয়া থাকছে এবং আমাদের দেশ তথা গোটা বিশ্বকে যেসব নারীরা আহ তাদের আহ, নাম দিয়ে প্রজ্বলিত করেছে সেসব নারীদের কিন্তু ছোঁয়া থাকছে, ছবি থাকছে কাঁথা স্টিচের মাধ্যমে। সমস্ত কিছু নিয়ে একটা কাশী বোস লেন একটা আলাদা ছোঁয়া নিয়ে আসতে চলেছে আপনাদের জন্য, এক কথা মুগ্ধ করবে আপনাদেরকে। তো আর আপনি আমার চিত্র সাংবাদিককে বলবো একটুখানি ঘুরিয়ে দেখার জন্য চারিদিকটা, যে যেই দিকটা তাদের আহ ছবিগুলো বসানো হবে। এছাড়াও রয়েছে আরো বিভিন্ন আহ কাজ কাঁথা স্টিচের মাধ্যমে এইসব জায়গায় কিন্তু আহ, যেসব নারীরা আহ আমাদের দেশের নাম উজ্জ্বল করেছে বিভিন্ন কা- আহ, নিজেদের আহ, সুকর্মের মাধ্যম দিয়ে, তাদের কিন্তু এখানে তাদের আহ রূপ চিত্রায়ন করা হবে এবং মায়ের রূপেও থাকছে এক নারী ছোঁয়া, কারণ মা কিন্তু রত্নগর্ভা। এবার এ- এরকম আরো অনেক প্রাক পুজো পরিক্রমা দেখতে অবশ্যই নজর রাখতে হবে news twenty four into seven টিভির পর্দায়। ক্যামেরা বিরাজের সাথে Monalisa report, news twenty four into seven T V, north Kolkata.